মাদক পাচার রুখে দিল পুলিশ। বাজেয়াপ্ত চার চাকা গাড়ি সহ ৭৫ কেজি গাঁজা, গ্রেপ্তার চার। মাদক মামলা দায়ের করে ধৃতদের আসানসোল জেলা আদালতে পেশ। ধৃতরা দুর্গাপুরের রামকৃষ্ণপল্লীর ভরত কুমার জয়সওয়াল, মুর্শিদাবাদের রানীনগরের আনারুল ইসলাম, দিলদার মণ্ডল ও আব্দুল খালেক শেখ। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাতে একটি সাদা রঙের চার চাকার গাড়ি দুর্গাপুরের গ্যামন ব্রিজের দিক থেকে রাতুরিয়া অঙ্গদপুর শিল্প তালুকের দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে কোক ওভেন থানার পুলিশ ওই রাস্তার মাঝেই নাকা চেকিং শুরু করে। আটকানো হয় সাদা রঙের গাড়িটি। গাড়ির ভেতর তখন চালক সহ চারজন ছিল। ডিকি খুলেই দেখা যায় ট্রলি ব্যাগ আর তিনটি কালো ব্যাগ। সেগুলি খুলতেই পুলিশের চোখ কপালে ওঠে। ছিল বিপুল পরিমাণ গাঁজা। তৎক্ষণাৎ চারজনকে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত করা হয় প্রায় ৭৫ কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় ১০ লক্ষ টাকা। সূত্রের খবর, মুর্শিদাবাদের রানীনগরের তিনজন ওড়িশার বারপল্লী থেকে ট্রেনে চেপে ধানবাদ হয়ে দুর্গাপুর স্টেশন এসেছিল। সেখান থেকে বেনাচিতি রামকৃষ্ণপল্লীর ভরত কুমার জয়সওয়াল চার চাকার গাড়ি নিয়ে আসে এবং গাঁজা কিনে চার চাকার গাড়িতে করে চারজন মিলেই রাতুরিয়া অঙ্গদপুরের রাস্তা ধরে ওয়ারিয়ার দিকে যাচ্ছিল। সেখানেই পাচারের কথা ছিল, তার আগেই ধরা পড়ে যায়। ধৃতদের বিরুদ্ধে মাদক মামলা দায়ের করে বৃহস্পতিবার আসানসোল জেলা আদালতে পেশ করা হয় ১০ দিনের পুলিশি হেফাজত চেয়ে। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে এই চক্রের পিছনে আরও কেউ জড়িত আছে কিনা সেই নিয়েও তদন্তের গতি আনা হবে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।